আমাদের মধ্যে কিন্তু এরকম অনেকেই আছে যারা শুধুমাত্র ফর্সা হতে চায়, তারা এটা মানতে চায় না যে ত্বক আসলে সুস্থ রাখাটা বা ত্বকের সুস্থতাটা সবচাইতে গুরুত্বপূর্ণ। যাই হোক, তো এজন্য তারা বাজার থেকে গিয়ে অনেক রং ফর্সাকারী ক্রিম টিম কিনে এনে মুখে মাখে, এরপর ত্বকের বারোটা বাজিয়ে ফেলে, প্লাস তারা বিভিন্ন অসুখে ভুগে থাকে। আর আরেক দিক দিয়ে যারা রং ফর্সাকারী এসব কেমিক্যালযুক্ত ক্রিমগুলো বিক্রি করে তারা হচ্ছে গাড়ি বাড়ি করে ফেলে। যাই হোক, আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing well. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে তোমরা ঘরেই 1 থেকে 2 শেড তোমাদের স্কিনটাকে উজ্জ্বল করতে পারো। তো এজন্য আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম 1 চা চামচ কফি। তো কফির পর আমি মধু নিয়ে নিয়েছিলাম আরও 1 চা চামচ। তো এরপর আমি দিয়ে দিয়েছিলাম টক দই। তো এই তিনটি উপাদান একসাথে আমি মিক্স করছিলাম ভালো মতো। এদিকে অবশ্যই খেয়াল রাখবে যেন মিক্সারটা খুব ভালো মতো হয়, না হলে কিন্তু এটা আমাদের ত্বকে ভালো মতো বসবে না আর কি। তো যাই হোক, এরপর আমি অনেকক্ষণ যাবত এটা মিক্স করে নিচ্ছিলাম, প্রায় 5 মিনিটের মতো আমি মিক্স করছিলাম। তো মিক্স করতে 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 এই কনসিস্টেন্সিটা আমি নিয়ে এসেছিলাম। তো এই কনসিস্টেন্সিটাই আমি এরপর হচ্ছে ফেসে অ্যাপ্লাই করছিলাম। তো এই যে দেখো, আমি এখন ফেসে ভালো মতো অ্যাপ্লাই করে নিব। তো আমার চ্যানেলটি কিন্তু একদমই নতুন, সো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আগেও কিন্তু আমি বেশ কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেমন কাঁচা হলুদ দিয়ে, চালের গুঁড়া দিয়ে কিভাবে তোমরা ঘরেই হেলদি লুকিং স্কিন পেতে পারো। তো ওগুলাও তোমরা দেখবে, আশা করি তোমাদের উপকার হবে। তো তোমাদের মধ্যে যারা এমন আছো যে মনে করো যে ফর্সা হলেই আসলে অনেক বেশি সুন্দর দেখায়, এটা কিন্তু একদমই রং কনসেপ্ট, ঠিক আছে? কারণ হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন তখন আমাদেরকে একদম পারফেক্টভাবে সৃষ্টি করেছেন, এখানে কোনো ভুল নেই। আমরা চাইলে আমাদের শরীরটাকে সুস্থ রাখতে পারি, আমাদের স্কিনটাকে আমরা সুস্থ রাখতে পারি ভালো মতো পানি খেয়ে, তারপর ঘরোয়া উপায়ে আমরা পরিচর্যা করে। কিন্তু তার মানে এই না যে আমাদের কেমিক্যাল দিয়ে বাইরে থেকে সুন্দর হতে হবে, আমরা আমাদের আত্মবিশ্বাসকেও বাড়িয়ে কিন্তু সুন্দর হয়ে যেতে পারি, ঠিক আছে? আমি আসলে ব্যক্তিগতভাবে এটাই মনে করি যে যেমন সে যখন নিজেকে সেভাবেই অ্যাকসেপ্ট করে নেয় তখন তার গ্লো এমনিতেই আসতে থাকে। বাইরে থেকে আসলে তুমি যতই ফর্সা হওয়ার ট্রাই করো, যাই হওয়ার ট্রাই করো না কেন, তুমি যদি নিজেকে নিজের মতো করে গ্রহণ করতে না পারো এবং নিজেকে ভালোবাসতে না পারো পুরোপুরি, তাহলে তোমার আসলে কনফিডেন্স বা যাই বলো সেটা কখনোই আসবে না। আর তোমাকে যতই ফর্সা থাকো না কেন তুমি, তোমার সৌন্দর্যতে কোনো না কোনো একটা ত্রুটি থেকেই যাবে। তো ভালো থেকো তোমরা, দেখা হবে আবার পরে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।